এই কোন অন্ধ দেশে আমরা বাস করতেছি?
এমন আন্দোলন কঠোর থেকে কঠোর আন্দোলন করা হবে।
যার কারণে অবস্থা খারাপ, বিশেষ করে জকিগঞ্জ শেওলা অবস্থা খুবই খারাপ।
ঊর্ধ্বতন নেতৃবৃন্দ এখানে যারা আছেন তারা জেলা প্রশাসকের কার্যালয়ে ঢুকে ওনাকে আমরা স্মারকলিপি পেশ করব।
কানাইঘাট জকিগঞ্জের যে রাস্তাগুলা এমন ধরনের অবস্থা, যান চলাচল তো দূরের কথা, মানুষ পায়ে হেঁটে চলাচলের অবস্থা নেই। এই কোন অন্ধ দেশে আমরা বাস করতেছি? আমাদেরকে এত ছোট করে দেখার অর্থ কি?
কানাইঘাট জকিগঞ্জের কৃতি সন্তান আবুল হারিস চৌধুরী যখন তিনি ছিলেন, কানাইঘাট জকিগঞ্জের যে উন্নয়ন হয়েছিল, তারপর থেকে এখন পর্যন্ত কানাইঘাট জকিগঞ্জের মানুষ কোনো উন্নয়নের ছোঁয়া লাগে নাই।
এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের যে দুর্ভোগ, সেই দুর্ভোগের কথা বিএনপি বৃহত্তম রাজনৈতিক সংগঠন হিসাবে আমরা বিএনপির মাধ্যমে, বিএনপির নেতৃত্বে আমরা এই আন্দোলন হাতে নিয়েছি। আমরা এই সরকারের কাছ থেকে দাবি আদায়ের জন্য আমরা রাজপথে নেমেছি। ইনশাল্লাহ আমাদের আন্দোলন সফল হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
অনতিবিলম্বে এই রাস্তাগুলা সংস্কার না করা হয়, আমাদের কানাইঘাট জকিগঞ্জের সিনিয়র নেতৃবৃন্দদের পরামর্শের মধ্য দিয়ে আগামীতে কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দিতে বাধ্য হব।
এই জকিগঞ্জ কানাইঘাটের দিকে আপনারা খেয়াল করুন, নতুবা জকিগঞ্জ কানাইঘাটের মানুষ সংগ্রামী, এরা সংগ্রাম জানে। আপনারা নিশ্চিত থাকুন, যদি আপনারা আমাদের এই জকিগঞ্জ কানাইঘাটের দিকে একটু খেয়াল না রাখেন তাহলে এমন আন্দোলন কঠোর থেকে কঠোর আন্দোলন করা হবে এবং আপনারা বুঝতে পারবেন জকিগঞ্জ কানাইঘাটের মানুষ আছে কিনা।
আমরা আমাদের জকিগঞ্জের এবং কানাইঘাটের দুইটি থানার আমাদের দীর্ঘ এই আঠারো বছরে কোনো উন্নয়ন হয় নাই। আবুল হারিস চৌধুরীর যখন প্রতিমন্ত্রী পদমর্যাদায় বিশেষ সহকারী ছিলেন প্রধানমন্ত্রী, তখন যে কাজগুলো হয়েছিল সেই কাজের পরে আর কোনো কাজ হয় নাই এবং সেই কাজগুলারও কোনো রক্ষণাবেক্ষণ বা কোনো যেটা মেনটেনেন্স আছে, সংস্কার, এগুলো হয় নাই, যার কারণে অবস্থা খারাপ। বিশেষ করে জকিগঞ্জ শেওলা অবস্থা খুবই খারাপ। আরও বিভিন্ন জায়গায় আছে যেগুলো আপনার মেইন রোড পড়ে, কালীগঞ্জ জকিগঞ্জ রোডের অবস্থা আরও বেশি খারাপ।
তো আমাদের পরবর্তী কর্মসূচি আরও বিভিন্ন বিভিন্ন ধরনের কর্মসূচি আমাদের বাস্তবায়ন আমরা আমরা দাবি ডাক দেব, বিভিন্ন ধরনের কর্মসূচি ডাক দেবো আমরা। আজকে এই প্রথম মামুন ভাইয়ের তরফ থেকে আরম্ভ হলো এই কানাইঘাটের উন্নয়নের জন্য। তো ইনশাআল্লাহ আপনারা দেখবেন, আমরা আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন।
বন্ধুরা আমার, আমরা এখান থেকে এই কর্মসূচি শেষ করে, আমার বক্তব্যের পরে এই কর্মসূচি শেষ হবে, এখান থেকে আমরা একটা মিছিল নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে যাব। ঊর্ধ্বতন নেতৃবৃন্দ এখানে যারা আছেন তারা জেলা প্রশাসকের কার্যালয়ে ঢুকে ওনাকে আমরা স্মারকলিপি পেশ করব ওনার কাছে। এরপরে আমাদের কর্মসূচি আজকে শেষ হবে।